রাস্তাঘাটে খুবই অসুবিধে আছে। এই অসুবিধার কারণে এই কিছু পোলাপান এরা আইসা স্বেচ্ছায় এই দিতে আছে। এইটু দিয়ে এরা দিতেছে। আরও দেওয়ার কথা বলছে যে আরও দুই তিন গাড়ি দিয়া একটু চাপা চাপা দিয়া, কারণ স্কুলের ছাত্রছাত্রী, স্কুল, হাই স্কুল একটা শখ লাগলে, কিন্তু এই রাস্তাটার জন্য বহুতবার অনুরোধ করা হয়েছে সমস্ত লোকজনকে, কেউ আগে আসে না। এখন বর্তমানে এই কিছু ছাত্র সমাজ আসিয়া এই ইট ফালাই দিতে আছে। এই
মাধ্যমে রোড খুব খারাপ অবস্থায় ছিল, তাই আমাদের এলাকার ছেলে কাণ্ডপাশার সুমন রাস্তায় কিছু ইট দিয়ে অনেক সুবিধাজনক করছে আমাদের।
শঙ্করপাশা সরকারি প্রাথমিক বিদ্যালয় এবং মাধ্যমিক বিদ্যালয় এবং সাথেই আমাদের মসজিদ। এই মসজিদের এখানেই আমাদের স্কুলের একটা ঘাটলা ছিল, বিগত দীর্ঘদিন যাবত এই ঘাটলাটা ভেঙে গেছে। তো এখানে মানুষ উজু করতে, বাচ্চারা গোসল করতে অনেক অসুবিধা। তো আমাদের এক তরুণ সমাজ থেকে একটা ভাই সুমন, ও উন্নয়নমূলকভাবে এবং সমাজসেবামূলকভাবে এই ঘাটলাটা করে দিছে।
আমাদের ছোট ভাই আমাকে নিয়েই যা কিছু করছে সব, শুধু এর জায়গা না, মনে করেন শঙ্কর পয়সা, সূর্য পয়সা, যেখানে সব মোট 8টা 9টা রোডে মাল দেওয়া হয়েছে এবং মসজিদের ঘাট দেওয়া হয়েছে।
সরকারের এই তরুণদের কার্যক্রমে আমি উদ্বুদ্ধ হয়ে আমি আমার নলছিটি পৌরসভার 9 নম্বর ওয়ার্ডের কিছু উন্নয়ন করার চেষ্টা করতেছি। হ্যাঁ, আর এর ধারা অব্যাহত রাখার জন্য আমি সর্বপেশার সর্ব ধরনের মানুষের সহযোগিতা কামনা করছি। আমি চাই আমার মতো আপনারাও তরুণদের পাশে এগিয়ে আসেন, নতুন বাংলাদেশ গঠন করেন। হ্যাঁ।